Beldanga Dishari Mission, Dishari Mission গতানুগতিকতা মুক্ত এক ব্যতিক্রমী আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান Beldanga Dishari Mission.
Beldanga Dishari Mission, Dishari Mission.
Barua power house, Beldanga, Murshidabad.
প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে আবাসিক ও দিবা আবাসিক বিভাগে ভর্তি চলছে।
Beldanga Dishari Mission.
Phone number 9933111820।
Barua power house, Beldanga, Murshidabad.
Beldanga Dishari Mission.
প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি দিবা আবাসিক বিভাগের সুবিধা। এই বিভাগের ছাত্রছাত্রীরা সকাল 7টা 30 মিনিটে মিশনে প্রবেশ করে রাত্রি 7টা 30 মিনিটে ছুটি পাবে। মিশন প্রাঙ্গণে প্রায় 12 ঘন্টা সময় সুপরিকল্পিত এবং সুনিয়ন্ত্রিত রুটিনের মধ্যে শিক্ষক এবং সেবিকার সান্নিধ্যে কাটানোর সুযোগ পাবে। এই সময়ের মধ্যে শিক্ষার্থীর যাবতীয় আদব কায়দা শেখানো এবং পড়াশোনার সুব্যবস্থা রয়েছে।
গতানুগতিকতা মুক্ত এক ব্যতিক্রমী আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান Beldanga Dishari Mission.
Beldanga Dishari Mission, Beldanga Dishari Mission.
Barua power house, Beldanga, Murshidabad.
আমাদের কিছু ইউনিক কনসেপ্ট:
রুম অডিও সিস্টেমের মাধ্যমে অবচেতন মন প্রোগ্রামিং রুটিন,
মনোসংযোগের অত্যাধুনিক পদ্ধতি, মেডিটেশনের প্রশিক্ষণ,
শিক্ষার্থীদের সদা প্রফুল্ল রাখার এক অভিনব পদ্ধতি ডিজিটাল খেলাঘর।
শিক্ষার্থীদের অন্তর্নিহিত ক্ষমতা বিকাশের উদ্দেশ্যে মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে সাপ্তাহিক আত্মবিকাশ প্রতিযোগিতা।
সত্বর যোগাযোগ করুন Beldanga Dishari Mission, Barua power house, Beldanga, Murshidabad.